বিশ্বকর্মা পুজো উপলক্ষে একগুচ্ছ সামাজিক কর্মসূচি হাতে নিল শান্তির বাজার পূর্ত দপ্তর শান্তিরবাজার পূর্ত দপ্তর নিষ্ঠার সহিত নিজের কাজ করার পাশাপাশি প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছেন অন্যান্য বছরের ন্যায় এবছরও দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় মাতোয়ারা হবেন পূর্ত দপ্তরের আধিকারিকেরা এই আনন্দের ভাগ নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে সামাজিক কর্মসূচি হাতে নিল পূর্ত দপ্তর কিছুদিন পূর্বে বন্যায় ব্যাপক হারে রোগজন ক্ষতিগ্রস্ত হয়েছেন এবছরে বিশ্বকর্মা পুজোর প্রাক মুহূর্তে শান্তিরবাচর পূর্ব পরিষদের বিভিন্ন ওয়ার্ডের ক্ষতিগ্রস্ত লোকজনদের পাশে দাঁড়ালো পূর্ত দপ্তর শান্তিরবাজার পূর্ত দপ্তরের অফিস কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের মধ্যে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয় বর্তমান সময়ে সকলে ক্ষতিগ্রস্ত পরিবারদের ত্রাণ সামগ্রী বিতরণ করছেন এর মধ্যে ব্যতিক্রমী ভাবে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করলো শান্তির বাজার পূর্ত দপ্তর উৎসবের সময়ে ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনদের মুখে একটু হাসি ফোটাতে আজকের এই প্রয়াস শান্তির বাজার পূর্ত দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা শান্তির বাজার পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক এসডিও প্রবীর রব দাস দক্ষিণ জেলা পরিষদের সদস্য নীতিশ দেবনাথ সহ অন্যান্যরা শান্তিরবাজার পূর্ত দপ্তরের এই ধরনের উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ তাপস মারাক তিনি জানান ওনাদের এই ধরনের কর্মসূচি আগামী দিনেও জারি থাকবে প্রত্যেক বছরে পূজা করে আমাদের কলকাতা শান্তিবাজার ডিভিশনের এই বছর আমরা দেবসি বিশ্বকাম যে আমরা করতে যাচ্ছি তারই উপলক্ষ করে আমরা আজকে এখানে আমাদের সজুরবাজার দপ্তরের তরফ থেকে বিশেষ করে বিগত কিছুদিন আগে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন যে পরিবারগুলি নিশ্চ হয়ে গেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের আজকের এই ক্ষুদ্র প্রয়াস আমরা যত আমরা কিছু বস্ত্র দান করবো আমরা তো এখানে বিশেষ করে শান্তিবাজারের পুরো এলাকার অধীনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যে পরিবারগুলি তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা শান্তিবাজার পক্ষ দপ্তরের ডিভিশন এবং সাব ডিভিশনের অধীনে যারা আজকে সরকারি চাকরিতে আছি আমরা সবাই মিলে একত্রিতভাবে আমরা সামান্য পরিমাণ আমরা আজকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে এই ক্ষুদ্র আমরা যাচ্ছি ভারত লাইফ আওয়ার্স